আচ্ছা, আপনি কি জানেন ২০২৫ সালের ভোটার লিস্ট এখন অনলাইনে চেক করা যায়? আজকে দেখাবো ঘরে বসেই কিভাবে আপনার নাম ভোটার লিস্টে আছে কিনা চেক করবেন। ফার্স্টে আপনার কি করবেন, আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবে। ওপেন করার পর এই আপনারা সার্চ বারে আপনারা লিখতে পারেন voter list 2025 PDF download, বা আপনারা ভোটার লিস্ট লিখলেও উপরে ফার্স্টে যে লিঙ্কটা আসবে সেটার উপর আপনারা ট্যাপ করবেন। আপনার সামনে পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনারা এখানে ফার্স্টে কি করবেন, এখান থেকে আপনার স্টেট যে লেখা আছে স্টেট এখানে আপনারা বসে নেবেন। এখান থেকে আমি ওয়েস্ট বেঙ্গল দিয়ে দেবো। এরপর ডিস্ট্রিক্ট আপনারা কোথায় থাকেন সেটা এখানে আপনারা খুঁজে বের করবেন, খুঁজে আপনারা এখানে দিয়ে দেখেন। নিচে দেখতে পাচ্ছেন ক্যাপশন লেখা আছে, এই ক্যাপশন কিন্তু আপনাকে নিচে লিখতে হবে। এবার এই ক্যাপশনটা যদি পছন্দ না হয় আপনারা স্ক্রল ডাউন করে নিতে পারেন। ক্যাপশনের ওপরে আরেকটা অপশন আছে, এখানে আপনারা কি করবেন, আপনার ঠিকানা আপনারা কোথায় থাকেন সেটা এখানে দিয়ে দেবেন। এখান থেকে আমি হাবড়া দিয়ে দেবো। হাবড়ার ভেতরে আপনার এলাকার ভেতরে যতগুলো স্কুল আছে, ঠিক আছে, এখানে কিন্তু এখানে শো করবে। এবার আপনাকে কি করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন স্কিপ অপশান দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা নেক্সট নেক্সট করে আপনারা কিন্তু এখান থেকে আপনার যে স্কুল আছে সেটা কিন্তু এখান থেকে আপনারা খুঁজে বের করতে পারবেন। এখান থেকে আপনার যেটা আপনার স্কুল আছে সেটা আপনারা খুঁজে বের করবেন। উপরে আরেকটা অপশান দেখতে পাচ্ছেন রোল টাইপ, এখানে আপনারা কি করবেন, সবচেয়ে বড় মেন হলো ফাইনাল রোল 2025, এটা আপনারা সিলেক্ট করে আপনারা এখানে কি করবেন, ডাউনলোড সিলেক্ট পিডিএফ এই অপশানটা সিলেক্ট করলে এখানে কিছুক্ষণ দেখবেন এটা লোডিং নেবে। এটা কমপ্লিট হয়ে গেলে আপনার উপর দেখবেন আপনার যে ডাউনলোড ফাইলটা আপনারা ডাউনলোড করেছেন সেটা কিন্তু ওপেন অপশান আসবে। এরপর এখান থেকে আপনারা স্ক্রল করে দেখতে পারেন আপনার স্টেটে কে কে এখানে আপনার ভোটার লিস্টে নাম আছে, সেটা কিন্তু আপনার নিজের ভোটার লিস্টের নাম চেক করে দেখতে পারেন।